শীতের শত্রু তুমি, গরমের সখা, তাল পাখা। বিদ্যুতায়নের ফলে গরিবের ফ্যান খ্যাত এই নিত্য ব্যবহার্য জিনিসটির এখন আর আগের মতো কদর নেই। তবু বাপদাদার পেশা বলে কথা। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার গোপালপুর আর তিলছাড়া গ্রামের শতাধিক মানুষ জড়িয়ে আছেন এ কাজে।
আমার মাঠে কোনো জমি টমি নাই, আমরা এই 6 মাসেই বেশি বাঁচি থাকি বুড়ো কাটা নিয়ে।
ছেলে পেলে মানুষ করছি, আর গানে নাতি পুতি থাকে, বাচ্চা কাচ্চা মানুষ করি, খাই, সংসারে উন্নতি হয়।
40-45 বছর ধরে পাখা তৈরি করি আমি।
এখনো গ্রীষ্ম আসার আগেই শুরু হয় তালপাখা তৈরির কাজ। তালপাতা কিনে এনে শুকানোর পর বাড়িতেই বসে বানানো হয় এসব পাখা। কেউ তালপাতা কাটে, কেউ আবার রঙের আঁচড় দেন পাখায়। এভাবে টানা 6 মাস ধরে চলে তাদের কাজ। পাখা তৈরির পর গ্রামীণ মেলা, স্থানীয় হাটবাজারে চলে বেচাকেনা।
লোন আনি, আনিয়ে বছর শেষে এই পাতাগুলো আমরা কিনে আনি।
জাতিতে রং দিতে হয়, পাখার শলায় রং দিতে হয়, আবার শলা পেঁচাই দিতে হয়।
তারা আমাদের সাথে যোগাযোগ করে, তা আমরা তাদেরকে সংগঠিত করে এক স্বল্প সুদে স্বল্প পরিমাণ ঋণের তাদেরকে ব্যবস্থা করে তাদের এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা ভালোভাবে চেষ্টা করব।
তালপাখা শুধু তাপদাহ নিবারণী পণ্য নয়, এর সাথে জড়িয়ে আছে বাংলার কৃষ্টি সংস্কৃতি, গ্রামীণ জীবনের নানা উপাখ্যান। তালপাখার কারিগররা বাঁচলে আগামী প্রজন্মের কাছে পৌঁছে যাবে সেই সব উত্তরাধিকার।